আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের html সম্পর্কিত চতুর্থ অধ্যায় সম্পর্কিত এই যে যশোর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, সেই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকের কিছু অংশ আমি এখানে নিয়ে এসেছি। চিত্রটা, এই চিত্রের আলোকে আমাদের এটি একটি ওয়েব পেজ। তো এই পেজটি পাওয়ার জন্য, প্রদর্শনের জন্য প্রয়োজনীয় html tag কীভাবে লিখবো, তাই না, সেটা আলোচনা করব। তো এই ক্ষেত্রে এখানে আমি উত্তর দেখাবো মূলত কীভাবে ট্যাগ লিখতে হবে, এটা দেখে দেখে এখানে উত্তর প্রদর্শন করব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমরা তার আগে এই ওয়েব পেজ সম্পর্কে একটা কথা বলি। এখানে কিন্তু একটি টেবিল প্রদর্শিত হয়েছে, একটি ওয়েব পেজের টেবিল প্রদর্শিত হয়েছে। এই টেবিলের উপরে লেখা আছে বাংলাদেশ। এটা আমরা টেবিল হেডিং ব্যবহার করে লিখতে পারি। টেবিল হেডিং মানে টিএইচ ট্যাগ ব্যবহার করে লিখতে পারি টেবিলের মধ্যে। এইখানে একটি পিকচার আছে, ইমেজ, একটা সেলের মধ্যে পিকচারটা হবে, অর্থাৎ টিডির মধ্যে আইএমজি ট্যাগ ব্যবহার করে পিকচার তৈরি সেট করবো, তাই না? আবার ঠিক পিকচারের নিচে এই ফটো কথাটা লেখা থাকবে, সব কিছু মাঝখানে থাকবে। এবং এইখানে আবার লিস্ট ট্যাগ ব্যবহার করে 1 2 3 ঢাকা, দিনাজপুর, রংপুর, লিস্ট ট্যাগ ব্যবহার করে OL tag ব্যবহার করে আমরা এটা লিখতে পারি, লিস্ট ট্যাগ ব্যবহার করে। নিচে আবার welcome লেখাটা মাঝখানে আছে, তাই না? এই হচ্ছে একটি উদ্দীপক, সুন্দর একটি ওয়েব পেজ। তো এই ডিজাইনটা করার জন্য কি কি ট্যাগ লিখতে হবে আমি বাম দিকে দেখাচ্ছি। তো শুরুতে আমরা ডক টাইপ html লিখব। ডকুমেন্ট টাইপ html এর পূর্ণরূপ, ডক টাইপ html এর পূর্ণরূপ কি? ডকুমেন্ট টাইপ html, যেটি দ্বারা ডকুমেন্ট টাইপ নির্দেশ করে, ডকুমেন্ট টাইপ html নির্দেশ করে। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, এবং এই টেবিলটা বডি ট্যাগের মধ্যে হবে। এরপর টেবিল ট্যাগ ব্যবহার করব। তো টেবিল বর্ডার সমান 1 লিখব এবং সেল স্পেসিং 0 দিব। এখন অনেকের মনে হতে পারে বর্ডার সমান 1 লিখতে হয় টেবিল তৈরি করতে হলে এই বর্ডার দেওয়ার জন্য, বাট সেল স্পেসিং 0 লিখলাম কেন? কারণটা কি? কারণ হচ্ছে আমি যদি সেল স্পেসিং 0 না লিখি তাহলে এই যে দাগগুলি মাঝখানে একটু ফাঁকা থাকবে, ডাবল ডাবল দাগ মনে হবে, তোমরা খেয়াল করবে। আর আমি যদি সেল স্পেসিং 0 দিই তাহলে দুই সেলের মাঝখানে কোনো স্পেস থাকবে না, সেজন্য সেল স্পেসিং 0 দিতে হবে এই ধরনের ওয়েব পেজ পেতে হলে। আরেকটি বিষয় বলে রাখি, আমি কিন্তু এই ট্যাগগুলি ব্যবহার করে ওয়েব পেজ ডিজাইন করে অরিজিনাল যেটা সেটা কিন্তু এখানে প্রদর্শন করেছি, আমরা এটা তৈরি করা না কৃত্রিমভাবে। এই ট্যাগগুলি ব্যবহার করে html ট্যাগগুলি ব্যবহার করে আমি নোটপ্যাড প্লাস প্লাস ব্যবহার করে যেটা আউটপুট পেয়েছি সেই আউটপুটটা কিন্তু এখানে দেয়া। অর্থাৎ এই ওয়েব পেজের সাথে হুবহু যে ট্যাগ একেবারে 100% মিল, সেটা আমি এখানে লিখব, যেটা বাস্তবে যে ট্যাগগুলি লেখা উচিত, সেজন্য কোনো ভুল হবে না ইনশাল্লাহ। সেজন্য সেল স্পেসিং যদি 0 না দিয়ে দাগগুলি এইভাবে আসবে না, এইভাবে দাগ প্রদর্শন করতে হলে অবশ্যই সেল স্পেসিং 0 দিতে হবে।
এবার আমরা কি করব, বাংলাদেশ লেখাটা মাঝখানে আছে এবং বোল্ড আছে, তাই এখানে আমরা TR ব্যবহার করব রো তৈরি করার জন্য। TH লিখব। TH কেন লিখব? লেখা বোল্ড আকারে প্রদর্শনের জন্য, মাঝখানে নেওয়ার জন্য, হেডিং আকারে প্রদর্শন করার জন্য TH tag ব্যবহার করা হয়। TH দ্বারা টেবিল হেডিং বোঝায়। এবং এখানে আমরা লিখলাম কল স্প্যান সমান 2। কারণটা কি? কারণ এই টেবিলে একটা কলাম দুইটা কলাম, দুইটা কলাম একসাথে মার্জ করেছে। একাধিক কলাম একসাথে মার্জ করার জন্য আমরা ব্যবহার করব কল স্প্যান। কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব এবং যেহেতু দুইটা কলাম একসাথে মার্জ করেছে তাই লিখব কল স্প্যান সমান 2। আচ্ছা, আরেকটি বিষয়, এই বাংলাদেশ লেখাটা মাঝখানে আছে, তাহলে কি আমরা এখানে TH এর পাশে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব যে সেন্টার, অ্যালাইন সমান সেন্টার? না, অ্যালাইন সমান সেন্টার লেখার দরকার নেই। কারণ হচ্ছে TH ট্যাগের বাই ডিফল্ট আউটপুট লেখাটা মাঝে থাকবে। আমি দেখলাম কিছু কিছু বইতে, বিশেষ করে টেস্ট পেপার, এটা ভুল করেছে। কি ভুল করেছে? এর মধ্যে TH এর মধ্যে আবার লিখেছে অ্যালাইন সমান সেন্টার, ওই বাংলাদেশ লেখাটা মাঝে নেওয়ার জন্য। আসলে ওরা, আমার মন বলছে হয়তো এটা জানা নাই যে TH এর আউটপুট বাই ডিফল্ট মাঝে থাকে, তাহলে আবার সেন্টার সময় অ্যালাইন সমান সেন্টার লিখতে যাবো কেন, অতিরিক্ত লেখা নিশ্চয় জানা নাই, তাই না? সেজন্য একটি বিষয় মনে রাখতে হবে, TH এর মধ্যে আমরা যেটি লিখব দুই TH এর মাঝখানে, সেটা কিন্তু বাই ডিফল্ট মাঝে থাকবে। এই রোটা হলো। এবার এইগুলো তৈরি করব। এইখানে TR close করব, TR open TR close, মাঝখানে একটি মাত্র রো হয়েছে, দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য কল স্প্যান সমান 2 লিখেছি। আচ্ছা, এইবার কি করব? এইবার আমরা আবার TR open করব, এই TR আবার নিচে TR লিখব, দুই TR এর মাঝখানে এই সম্পূর্ণটা লিখব, কারণ দুইটা মিলে একটা রো, একটা রোতে এখানে দুইটা সেল, একটা সেল দুইটা সেল। এই সেলের মধ্যে প্রথম সেলের মধ্যে দুইটা জিনিস আছে, ছবি আছে, আবার নিচে পিকচার হবে, ফটো। এটা ছবি, নিচে লেখা থাকবে ফটো। আবার আরেকটা এখানে সেল হবে যেখানে লিস্ট আকারে প্রদর্শন করবে। তা আমরা আস্তে আস্তে করি, লক্ষ্য করি। এখানে টিডির ওপেনিং ট্যাগ লিখব এবং টিডি অ্যালাইন সমান সেন্টার লিখবে। এখানে কেন সেন্টার লিখব? এই মাঝখানে নেওয়ার জন্য। এই যে লক্ষ্য করি ছবিটা কিন্তু মাঝখানে আছে, ফটোটা কিন্তু মাঝখানে আছে। এখন অনেকের মনে হতে পারে যে টিডির পাশে অ্যালাইন সমান সেন্টার লিখলাম কেন? টিডির by default output left align, লেখাটা বাম দিকে থাকবে, তাই আমরা নির্দেশ দিব মাঝে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে, নাহলে মাঝখানে যাবে না। আচ্ছা, আবার নিচে টিডি ক্লোজ করব, তাহলে সেলটা তৈরি হবে। সেল তৈরি করার জন্য টিডি। এখন এই দুই সেলের মাঝখানে ছবিটা নেওয়ার জন্য ছবির ট্যাগ মনে আছে? ছবির জন্য আমরা আইএমজি ট্যাগ ব্যবহার করি, তাই না? IMG SRC সমান ছবির নাম, ঠিক আছে, লিখলাম। এই যে IMG SRC সমান photo.png, PNG বা JPG, যাই থাক না কেন, এইটা প্রশ্ন দেওয়া আছে।
আইএমজি হচ্ছে ছবির জন্য নির্ধারিত ট্যাগ, এসআরসি হচ্ছে আইএমজির অ্যাট্রিবিউট, এসআরসি দ্বারা সোর্স বোঝায়। ছবি যুক্ত করার সূত্র তো আমরা জানি, ইতিপূর্বে আলোচনা করেছি। আইএমজি এসআরসি সমান ছবির নাম, এটা হচ্ছে ছবির নাম, প্রশ্নে দেওয়া আছে। আর ছবির উইড হাইট ঠিক করে দিব, এই 100 আর 80 আমি কাল্পনিক লিখেছি, উইড হাইট না দিলেও হবে, কিন্তু দেওয়া উত্তম। এবার কি করব, এই টিডি ক্লোজ করব, কিন্তু তার আগে এই ফটো কথাটা লিখব, কিন্তু ফটোটা ছবির নিচে আছে, তো ছবির নিচে নেওয়ার জন্য লাইন ব্রেক করতে হবে, বিআর ট্যাগ ব্যবহার করব, বিআর ফটো, তারপর টিডি ক্লোজ করব, টিডি ওপেন টিডি ক্লোজ, এই টিডির টিডি ওপেন টিডি ক্লোজ, তাহলে কি হবে, খোপটা তৈরি হবে, ঘরটা তৈরি হবে। ঘরের মধ্যে দুইটা জিনিস আছে, ছবি আর ফটো। ছবির জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করে ছবির ফরম্যাট আমরা লিখব, আর ফটোটা লেখার জন্য আমরা জাস্ট বিআর ব্যবহার করে ফটো লিখব। এখন অনেকের মনে হতে পারে বিআর যদি না লিখি তাহলে ফটো কথাটা ডান দিকে থাকবে, নিচে আসবে না। নিচে আনার জন্য বিআর ব্যবহার করতে হবে। আমরা জানি বিআর ট্যাগ দ্বারা লাইন ব্রেক করা হয়, লাইন ব্রেক করা হয়, আলাদা করা হয় লাইন। আচ্ছা, এই পর্যন্ত আমাদের এই পর্যন্ত হয়েছে। এখন এই টিআর ওপেন করেছিলাম, টিআর আপাতত ক্লোজ করব না, এই লেখাটা সম্পূর্ণ করে টিআর ক্লোজ করব। এই লেখাটার জন্য আমরা পরের পেজে যাচ্ছি, এখানে জায়গা নাই, পরের স্লাইডে যাই। এই যে এইখানে টিডি ওপেন টিডি ক্লোজ। এখন এই টিডির মাঝখানে, এই সেলের মাঝখানে কিন্তু লিস্ট আছে 1 2 3। তাহলে 1 2 3 আকারে লিস্ট আকারে প্রদর্শন করার জন্য আমরা আবার কি করব, ওই OL tag ব্যবহার করব, অর্ডার লিস্ট, তাই না, অর্ডার লিস্ট, হ্যাঁ OL। তারপরে ঢাকার দুই পাশে LI, দিনাজপুরের দুই পাশে LI, রংপুরের দুই পাশে LI, তারপর OL close. এইবার আমরা এই টিডি ক্লোজ করলাম এবং টিআর ক্লোজ করব। এই টিআর ক্লোজ করলাম, ওই যে ওই পেজে কিন্তু টিআর ওপেন ছিল, মনে আছে? TD open TD close, OL open OL close. আর এখানে লিস্ট আইটেম আছে তিনটা, তো তিনবার LI ব্যবহার করেছি, মাঝখানে যা আছে তাই লিখেছি। এই পর্যন্ত আমাদের সেল তৈরি করা হয়েছে। লাস্টে welcome, তো ওয়েলকামটাও কিন্তু একটা এটা দেওয়া আছে, এই লম্বা করে দুইটা কলাম একসাথে মার্জ করেছে। তাহলে আবার লিখবো টিআর, টিআর ওপেন, এখানে লিখবো কল স্প্যান সমান 2 টিডি লিখবো, কারণ নিচেরটা আমরা টিডির মধ্যে লিখতে পারি। আর অ্যালাইন সমান সেন্টার দিব, কারণ লেখাটা মাঝখানে থাকবে সেই জন্য। আচ্ছা, এই লেখার এই লেখার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। এটা টিএইচ ব্যবহার করে লিখেছি, সেজন্য বাই ডিফল্ট এটি বোল্ড এবং মাঝখানে আছে। বাট এই লেখাটা হালকা, হালকা লেখার জন্য, নর্মাল লেখার জন্য টিডি ট্যাগ ব্যবহার করব। টিডির পূর্ণরূপ টেবিল ডেটা।
এবং দুইটা কলাম যে একসাথে মার্জ করেছে, একটা কলাম দুইটা কলাম, দুইটা কলাম একসাথে একাই দখল করেছে, তো দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। কল স্প্যান যার ভ্যালু হবে 2, কারণ দুইটা কলাম একসাথে মার্জ করেছে, একটা দুইটা। এবং এই লেখাটা মাঝখানে নেওয়ার জন্য লিখবো অ্যালাইন সমান সেন্টার, কারণ টিডির বাই ডিফল্ট আউটপুট লেখাটা লেফট অ্যালাইন, বামে থাকে, মাঝে যায় না। তাই মাঝে নেওয়ার জন্য আমাদের অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে টিডির সাথে। এইবার লিখবো welcome. Welcome লেখার পরে আবার টিডি ক্লোজ করব, আবার টিআর ওপেন ছিল টিআর ক্লোজ করব। তারপরে এখন আমাদের টেবিল তৈরি করা শেষ, এবার বাকিগুলার ক্লোজ করার পালা। ওই যে টেবিল ট্যাগের ওপেনিং ছিল মনে আছে, টেবিল ওপেনিং লিখেছিলাম টেবিল বর্ডার সমান 1, সেল স্পেসিং সমান 0। এখন সেই টেবিলটা ক্লোজ করব, বডি ক্লোজ করব, html close করব সবার শেষে। এইভাবে আমরা ট্যাগ ব্যবহার করে সঠিকভাবে যদি আমরা লিখতে পারি আউটপুটটা ঠিক এরকম পাবো। আরেকবার বলছি, আমি কিন্তু এই ট্যাগগুলি ব্যবহার করে হুবহু এই আউটপুটটা পেয়েছি, অতএব এখানে কোনো ভুল নাই, এটা নিশ্চিতভাবে বলতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরবর্তীতে আমি আরও অন্যান্য যে সমস্ত বোর্ড আছে সেগুলি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।